নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পুরীতে লাস্ট দিন, তাহলে চলুন আজকের এই ব্লগটা স্টার্ট করি আর লাস্ট দিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে পুরীর ওয়েদার খুব খারাপ, আকাশে ঘন মেঘ আর ঝোড়ো হাওয়া বইছে, আর এর মধ্যে ছেলে পাগল হয়ে গেছে সমুদ্রে স্নান করবে। যেহেতু আজকের লাস্ট দিন সেই জন্য ও বলেছে আজকে অনেকক্ষণ স্নান করবে। আর এই দিকে যারা গার্ড দেয় সমুদ্রের পাড়ে তারা কিছুতেই অ্যালাউ করছে না বেশিক্ষণ স্নান করার বা সমুদ্রের গভীরে যাওয়ার, তাই ও সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফালাফি করছে আর আনন্দ করছে। যেহেতু লাস্ট দিন তো কিছু বলারও উপায় নেই। অবশেষে ওর বাবা নেমে পড়েছে, কারণ এই ছেলেকে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। এ শুধু যে আমার ছেলেকেই কন্ট্রোল করা যাচ্ছে না তা কিন্তু নয়, এখানে যারা স্নান করছে প্রত্যেককেই কন্ট্রোল করা অসম্ভব। এই যারা সমুদ্রে গার্ড দেয় তারা সমানে বাঁশি বাজিয়ে যাচ্ছে, আর যারা স্নান করছে তারা কেউই কর্ণপাত করছে না। কিন্তু যথেষ্ট মেঘ হয়ে এসছে আর অন্ধকার হয়ে যাচ্ছে, সেই জন্য গার্ডও চিন্তিত হয়ে পড়েছে। দেখুন ছেলের অবস্থা, এসে বালির মধ্যে বসে রয়েছে, তাও একে তোলা সম্ভব নয়। কী যে এক অশান্তি হলো, কখন যে এই ছেলেটা উঠবে। অনেক বোঝানোর পরে অবশেষে তিনি রাজি হয়েছেন আর 10 মিনিট পরে তিনি উঠবেন বলেছেন। এবার দেখা যাক, যদি এবার না ওঠে সোজা টানতে টানতে হোটেলে নিয়ে যাব। প্রচণ্ড খিদা পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। এখন বিকেল 5:30 আর আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। পুরীতে এতদিন ছিলাম কিন্তু পুরীর বিখ্যাত এই মোহনভোগ কিন্তু খাওয়া হলো না, তাই এই দাদাকে দেখেই সঙ্গে সঙ্গে তাকে ডেকে একটু মোহনভোগ একটু সিঙ্গারা কিনলাম।
ছোট্ট সিঙ্গারা। হ্যাঁ, আর একটা মদন মোহন দাও। আর আরেক জায়গায় তিনটে মদন মোহন দাও।
ওইটা কত 500 টাকা মতো নেবে।
500 টাকা এক একজনের।
হ্যাঁ, কত হলো তাহলে?
50 টাকা।
এই নাও,
দাও, বেশি মিষ্টি হবে না তো?
না, একদম কম মিষ্টি।
হ্যাঁ দাও তাহলে, ছানা পোড়া একটা দাও,
ওইটা হচ্ছে সুগার ফ্রি।
সুগার ফ্রি মিষ্টি।
আমাকে একটা মদন মোহন দাও তো।
এখন ভোর 4টে 4:30 বাজে, কিন্তু ওয়েদার খুব খারাপ, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু আমাদের এখন বেরোতেই হবে। আমরা ভুবনেশ্বরের উদ্দেশ্যে যাব, ফার্স্ট লোকাল ট্রেনটা ধরার ইচ্ছা আছে। আর এই হচ্ছে আমাদের হোটেল, যেই হোটেলে আমরা এতদিন ছিলাম। আমাদের তাড়াতাড়ি ভুবনেশ্বরে পৌঁছানোর ইচ্ছা আছে, কারণ ভুবনেশ্বরে গিয়ে আমরা উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে লিঙ্গরাজ টেম্পল এইগুলো দেখতে যাব, সেই জন্য। আর এই যে puri সমুদ্রকে বাই বাই করে আমরা এখন চলে যাচ্ছি। এখন আমরা ভুবনেশ্বরগামী ট্রেনে উঠে পড়েছি, এই এক্ষুনি ছাড়বে। কিন্তু আকাশের অবস্থা না খুব খারাপ, বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের ট্যুরটা আদৌ হবে না ক্যান্সেল হয়ে যাবে কে জানে। এখন সন্ধ্যে 6টা, আর এটা হচ্ছে bhubaneswar। আমাদের সকালের ট্যুরটা ক্যান্সেল হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে সারা দিন আমরা বেরোতেই পারিনি। তাই আমরা যেই হোটেলে ছিলাম একদম স্টেশনের ধারেই আমরা হোটেল নিয়েছি। আর এই যে তার আশেপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, চলুন। এই যে এই রাস্তাটা দেখছেন না, এইটা হচ্ছে bhubaneswar মেন রোড। আর স্টেশন থেকে সোজা রাস্তা এই bhubaneswar মেন রোডেই যুক্ত হয়। আমরা একদম স্টেশনের গায়েই একটা হোটেলে রয়েছি। চলুন এবার হোটেলের দিকে যাই। দেখুন কি সুন্দর একটা মন্দির। দেখুন এই রাস্তাটাই হচ্ছে সোজা স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এই রাস্তার দুধারে দেখুন কত হোটেল। আপনারা যদি ভুবনেশ্বরে এসে থাকতে চান তাহলে হোটেলের কিন্তু কোনো অসুবিধাই নেই। একদম ট্রেন থেকে নেমে সোজা আসলেই কিন্তু প্রচুর হোটেল লাইন দিয়ে রয়েছে। চলুন আপনাদের দেখাই। এই যে যেই রাস্তা দিয়ে হাঁটছি এইটাই কিন্তু স্টেশনে যাওয়ার রাস্তা। আর এই দেখুন রাস্তার দুধারে একবার হোটেল দেখুন। এখানে কম দামি বেশি দামি বিভিন্ন ধরনের হোটেলই কিন্তু আছে। আর এখানে খাবার হোটেলও প্রচুর আছে, যার জন্য থাকলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। অনেক রাত হয়ে গেছে, আমরা এই রেস্টুরেন্টে ঢুকে এখন ডিনার সেরে নেব, কারণ কাল ভোরবেলা আবার আমাদের কলকাতা যাওয়ার ট্রেন। আমাদের ডিনার শেষ, এখন আমরা হোটেলে ফিরবো। এখন ভোর 5টা আর আমরা bhubaneswar স্টেশনে চলে এসেছি। আর এই দেখুন বন্দে ভারত। বন্দে ভারত দেখলে না মনটা খুব ভালো লাগে, কারণ মেড ইন ইন্ডিয়া তো। দাঁড়ান দাঁড়িয়ে একটু ভালো করে ট্রেনটাকে দেখি।
বন্দে ভারতকে টাটা করে দিলাম। আমার খুব বন্দে ভারতে চড়ার ইচ্ছা ছিল, কিন্তু এবার আর হলো না। যেহেতু আপনারা সবাই জানেন যে আমাদের হঠাৎই প্ল্যান হয়েছে, যার জন্য আমরা কোনো টিকিটই পাইনি। তাই যেই ট্রেনেই টিকিট পেয়েছি সেই ট্রেনেই টিকিট কেটে নিয়েছি যাওয়া আর আসার। যাই হোক, আমাদের ট্রেন এখনও আসেনি, আমরা তাই ওয়েট করছি। আর দেখুন কেমন কুয়াশা, আজকে না খুব ঠান্ডা ঠান্ডা পড়েছে, যেহেতু কাল সারা দিন বৃষ্টি হয়েছে আর আজ কাল রাতেও বেশ বৃষ্টি হয়েছে, যার জন্য না ওয়েদার বেশ ঠান্ডা আছে। দেখুন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ কারেন্ট অফ, একদম ঘুটঘুটে অন্ধকার। এই যে কারেন্ট চলে আসলো আর এক্ষুনি অ্যানাউন্স করলো যে আমাদের ট্রেনটাও প্ল্যাটফর্মে আসছে। এই যে আমাদের ট্রেনটাও চলে এসছে। এবার আমরা উড়িষ্যাকে টাটা করে চলে যাব কলকাতা। আমাদের ট্রেনটা হচ্ছে bhubaneswar জনশতাব্দী এক্সপ্রেস, যার টাইমিং হচ্ছে ভোর 6টা। আমাদের ট্রেনের টাইম ছিল ভোর 6টা, আর একদম 6টার সময়ই আমাদের ট্রেনটা ছাড়লো। এবারের আমাদের উড়িষ্যা ভ্রমণটা কিন্তু বেশ ভালোই হলো। প্রত্যেকবার শুধু puri থেকেই কলকাতায় ফিরে যায়, কিন্তু এবার যেমন আমরা বালাসোর ঘুরেছি, সিমলিপাল ঘুরেছি, সেরকম ভদ্রকের ভদ্রকালী টেম্পেলও ঘুরেছি, পুজো দিয়েছি, খুব ভালো লাগলো। তারপরে এসে puri তে আসলাম, puri র থেকে গেলাম রঘুরাজপুর, তারপরে সাক্ষীগোপাল। একদম ট্যুরটা অন্যরকম হলো, বেশ ভালো লাগলো। আর খুব সুন্দর সুন্দর স্মৃতি আমার জীবনের স্মৃতির খাতায় যুক্ত করে আমি এখন চললাম কলকাতায়। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
ঝালমুড়ি মুগ ডাল, চিপস কুরকুরে চূড়া ঝালমুড়ি মুগ ডাল।
পানি বোতল।